ধনিষ্ঠা নক্ষত্রের তৃতীয় ভাগ নিয়ে আজকে আলোচনা করছি। সাতাশটা নক্ষত্রের মধ্যে তেইশতম নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্র এই যে তিনশো ষাট ডিগ্রি আমাদের যে ভূমণ্ডল আছে, এই ভূমণ্ডলের কোন জায়গায় বা কোন ডিগ্রিতে এর অবস্থান? দুশো তিরানব্বই ডিগ্রি কুড়ি মিনিট থেকে তিনশো ছয় ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এর অবস্থান এই জায়গায় আছে, ঘিরে রয়েছে এই জায়গাটাকে। এবারে রাশির ক্ষেত্রে যদি ধনিষ্ঠা নক্ষত্র দেখি যে কোন জায়গায় আছে, না মকর রাশির তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে কুম্ভ রাশির ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এর ক্ষেত্রফল। এটা রাশির ক্ষেত্র হলো। মকর এবং কুম্ভ এই দুটো রাশির প্রতিদেব হচ্ছে শনি গ্রহ। তাহলে মকর রাশির শনি গ্রহ রুল করছে এবং কুম্ভ রাশিতেও শনি গ্রহ রুল করছে। শনি গ্রহ ছাড়াও কুম্ভ রাশিতে কিন্তু রাহু এবং ইউরেনাসও এদের সাথে শনির সাথে সাপোর্ট দেয়। প্ল্যানেটারি রুল করছে কিন্তু আবার মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ যেহেতু এখানে আছে এবং মকর রাশিতে মঙ্গল গ্রহ উচ্চ থাকে, মঙ্গল গ্রহ থাকার ফলেতে জাতকদের অনুশাসন, সাহসী, অ্যাডভান অ্যাডভান্টেজ, ডিসিপ্লিন এইগুলো খুব থাকে। রাহু এবং ইউরেনাসের যে ঊর্জা থাকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে, তাদের যে কাজ, যেমন কোনো ফ্রেন্ড সার্কেল বানানো বা চ্যারিটি, এনজিও, স্টেটাস, অথরিটি বা মানবতা কার্য যতগুলো রয়েছে, সেই কার্যগুলোতে তারা সাকসেস তো হবেই এবং এত পরিমাণে তাদের নাম, যশ, খ্যাতি এগুলো আসবে, সেটা রাহুর দিক থেকে আসছে। কারণ রাহু যে কোনো কাজেতে, ভালো কাজেতে ব্রডকাস্ট করে এবং খারাপ কাজেতেও সে কিন্তু অনেকটাই সংকুচিত করে দেয়। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করলেই ভিডিও হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, কমেন্টস দিন।
আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে তারা এই ভিডিও দেখে উপকৃত হয় আর আপনারা তাদের জন্য এই উপকারটা করুন। শক্তি কি আসছে এই ধনিষ্ঠা নক্ষত্রে? না, খ্যাতায়নী শক্তি, মানে যশ, পপুলারিটি, খ্যাতি, নাম এবং বন্ধু বান্ধবদের থেকে সুখ্যাতি, বন্ধু বান্ধবরা তার ভালো কথাতেও হ্যাঁ ভরে বা খারাপের দিক থেকেও তাকে সাবধান করে। এই যে ভালো জিনিসগুলো, এইগুলো কিন্তু এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতকদের মধ্যে দেখা যায়। ধনিষ্ঠা কথার অর্থ কি হলো? ধন প্লাস ইষ্ট। এগুলো আমি আগের ভিডিওতে বলেছি, তবুও যারা নতুন আমার এই ভিডিওতে আজকে প্রথম দেখছেন তাদের জন্য একটু আলোচনা করতেই হচ্ছে। ডমরু, ডমরু হচ্ছে সিম্বল, ডমরু মানে ডুগডুগি। ডুগডুগি মানে অর্থ যে শুধুমাত্র ডুগডুগি নয়, মিউজিক বা ইনস্ট্রুমেন্ট, টাইপরাইটিং থেকে যে আওয়াজ বেরোয় সেই ধরনের ডমরু, যেটা শিবের হাতে থাকে, মহাদেবের, এবং যিনি কোনো লোভী নন, কাম, ক্রোধ, মোহ এবং লোভ এর থেকে দূরে থাকা, এটা হলো একটা সিম্বল। যেমন বাঁশুরি, এটা একটা মিউজিক, কিন্তু যখন কোনো বাঁশি বাজে, চাই পূর্ণিমার রাত্রে কিংবা কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে, তখন মানুষ মোহিত হয়ে যায় সে বাঁশির শুনে। তো এখানে দেখা যাচ্ছে যে সিম্বল এমন একটা আছে এই শক্তির মধ্যে ধনিষ্ঠা নক্ষত্রের, যে সমস্ত মিউজিক, এবং এই জাতকরা কিন্তু মিউজিক বাজানো, মিউজিক তৈরি বা মিউজিক দিয়ে কোনো কিছু তৈরি করা, গানের বা কোনো মিউজিক কম্পিটিশন হোক, যেখানে হোক, এনারা সাকসেস হন। এরা মনের দিক থেকে সে মিউজিকটাকে খুব পছন্দ করে। জাতকদের ফেমাস করে সেই গ্রহগুলো যারা জন্ম লগ্ন কুণ্ডলিতে যখন লগ্ন ভালো স্থিতিতে থাকে, তার রবি ভালো স্থিতিতে থাকে, চন্দ্র ভালো স্থিতিতে থাকে এবং কোনো খারাপ গ্রহ লগ্ন কিংবা চন্দ্রের ওপরে দৃষ্টি দেয় না, তখন কিন্তু এই জাতকদের, এই লগ্নকুণ্ডলী যে সব ধরনের জাতকদের আছে, তারা কিন্তু খুব প্রসিদ্ধ হয়ে যান, চাই মিউজিকের দিক থেকে, চাই গানের দিক থেকে বা অন্যান্য রাজনীতির দিক থেকে বা যা কিছু প্রসিদ্ধ হওয়ার জন্য লাগে, সেখান থেকে কিন্তু জাতকরা অনেকটাই প্রসিদ্ধ হওয়ার একটা ঊর্জা পায় এই রাহু এবং শনি গ্রহ এবং মঙ্গল গ্রহ এনাদের কাছ থেকে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতকরা যদি মার্কেটিং লাইনে যায়, কেননা এদের কথাবার্তা এত সুন্দর এবং সুমধুর হয় এবং এনাদের মধ্যে শিক্ষা ডিগ্রি কতটা তার উপরে নির্ভর করে না, কিন্তু শিক্ষা বা এনাদের জ্ঞান অনেকটা বেশি হয়। কারুর সাথে বন্ধুত্ব কিংবা কারুর সাথে কোনো নতুন ব্যক্তি হলেও তারা কিন্তু এমনভাবে তার সাথে ব্যবহার করে এবং বিজনেস লাইনে এনারা কিন্তু কাজ হাসিল করে তবেই কিন্তু ফিরে আসেন, কারণ এনাদের মধ্যে সেলফ কনফিডেন্স এত বৃদ্ধি পায়, কেননা এখানে রাহুর একটা ভালো প্রভাব এই জাতকরা পায়। ধনিষ্ঠা নক্ষত্রের দেবতাকে অষ্টবসু, the ray of light, elemental gods কি হচ্ছে না, সূর্যকে আমরা প্রত্যুষা নামে জানলাম। প্রত্যুষা হলো চমক এবং আনন্দ। চন্দ্রকে সোমা নাম দেওয়া হয়েছে। সোমা হচ্ছে সংবেদনশীলতা। জলকে দেওয়া হচ্ছে আপা মতন দেখা হচ্ছে, তো আপা বা অহস হচ্ছে সঙ্গীত ক্ষমতা এবং আত্মবিশ্বাস। জাতকদের মধ্যে গুণ কি কি আছে বা কি কি গুণের অধিকারী হন এনারা, আপনাদের এই ভিডিও থেকে আপনারা জেনে নিন। আপনাদের পরবর্তীকালে বা যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো কাজে লাগবে। তবুও নিজেদের চরিত্র বা নিজেদের সম্বন্ধে বা আপনার সন্তান, ভাই বা আপনার কোনো জানাশোনা যারা এই ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম নিয়েছে তারা কেমন টাইপের হন সেইগুলো আপনারা জানতে পারবেন। আচ্ছা, এবারে আসছি অগ্নি। অগ্নি অনালা নামে আছে। অনালা হচ্ছে ঊর্জা, তেজ, এরা ভালো স্বতঃস্ফূর্তভাবে কাজ করে এই ধরনের জাতকরা। অনিলা, অনিলা হলো নক্ষত্র। ব্যবসায়িক কৌশল কিন্তু জাতকদের মধ্যে পাওয়া যাবে।
ধ্রুবা, দৃঢ়তা, পরিশ্রম, জেদ। আকাশ প্রভাস নামে পরিচিত। প্রভাস হলো ভালো স্বভাবের, শান্ত এবং অনেককে ছায়া দেওয়ার মতন। যেমন আকাশ মাথার উপরে একটা ছায়া দেখা যায়, মানে মাথার উপরে কিছু আছে। তো ওই জন্য আগে বলেছিলাম যে জাতকদের মধ্যে একটা চ্যারিটি আছে, সে সবাইকে তার বন্ধনের মধ্যে আবৃত করে রেখে দেয়। ধরা হচ্ছে পৃথিবী, জ্ঞান, দান, কথাবার্তা সুন্দরভাবে অন্যকে বোঝানো, কারোর উপরে কোনো দুঃখী ব্যক্তি থাকলে তার উপরেতে সঙ্গে সঙ্গে কিছু দান করে তাকে সন্তুষ্ট করা, খুশি করা, এই সবকিছু এই জাতকদের মধ্যে ভরপুর থাকে। ঋষি বশিষ্ঠের অভিশাপে এই অষ্টবসু দেবতা তৈরি হন। নাম বললাম এবং এনাদের কাজ বললাম। ছোট্ট একটা স্টোরিও বলছি। আপনারা মহাভারতে জেনেছেন যে মা গঙ্গার সাত পুত্রকে জন্ম দেওয়ার সাথে সাথেই গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন, কিন্তু এক পুত্রকে মহারাজ শান্তনু ডুবতে দেননি। যখন প্রশ্ন করেছিলেন মা গঙ্গাকে যে এতগুলো পুত্র জন্ম পর তুমি কেন এদের ভাসিয়ে দিচ্ছ, সেই মুহূর্তে শান্তনুকে যখন মা গঙ্গা সমস্ত স্টোরি শোনালেন, তখন থাকলেন শুধু প্রভাস, যিনি আকাশ নামে রয়েছেন। আর এই আকাশ সমস্ত মানব জাতি, সমস্ত প্রকৃতিকে আঁকড়ে রেখেছে, তার উপরে বা তার নিচে সমস্তকে আটকে রক্ষা করে রেখেছেন। নিজের জন্য কিছু না রেখে অন্যের জন্য নিজেকে উৎসর্গ করা, এটা কিন্তু এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতকদের মধ্যে আসে। আর নিজের কিছু না রেখে অন্যকে উৎসর্গ করেছিলেন মহাভারতের মহা মহাবলী ভীষ্ম।
যিনি পিতামহ নামেও পরিচিত। আর এই আকাশ বা প্রভাস তিনি হচ্ছেন ভীষ্ম হলেন। ধনিষ্ঠা নক্ষত্র চর নক্ষত্র, আর এই নক্ষত্রের সমস্ত ঊর্জা কে দিয়েছেন না অষ্টবসুর এই সমস্ত দেবতা উনি। তাই মকর রাশিতে দেখা যায় যে শনি এবং মঙ্গলের ঊর্জা থাকে, টার্গেটে পৌঁছতে হবে এবং অনেক পরিশ্রম করতে হবে, সংঘর্ষ করতে হবে। এই যে দুটো চরণ আছে মকর রাশির মধ্যে ধনিষ্ঠা নক্ষত্রের এই জাতকদের মধ্যে যারা মকর রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রের হয় তাদের মধ্যে এই ক্যাপাবিলিটি বা এই ধরনের শক্তি, ঊর্জার গ্রহদের যে শক্তি সেটা কিন্তু পাওয়া যায়। আবার কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক যারা আছে তাদের মধ্যে পাওয়া যায় শনি, রাহু এবং ইউরেনাস। এদের যে পাওয়ার, এই পাওয়ারটা কিন্তু এই জাতকদের এই গ্রহদের মধ্যে থেকে তারা যে নিজেদের কর্মের কেরিয়ার তৈরি করা বা মানবতার যে কাজ করা সেইগুলো চ্যারিটির দিক থেকে, ফ্রেন্ড সার্কেল বানানোর দিক থেকে এই ঊর্জাদের কিন্তু অনেকটা বেশি কাজ করে। এবারে আসবো ধনিষ্ঠা নক্ষত্রের চার চরণ বা পদ। তো ক্ষেত্র কি হচ্ছে না তেইশ ডিগ্রি কুড়ি মিনিট মকর রাশিতে, আর বাকি থেকে কুম্ভ রাশিতে ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এর পুরো ক্ষেত্রফল। তো দুটো পদ আছে মকর রাশিতে এবং দুটো পদ আছে কুম্ভ রাশিতে। তো এবারে সার্কেল কি আসছে, নবাংশ কি হচ্ছে সেটা দেখতে গেলে বাইশ নম্বর নক্ষত্র পর্যন্ত হয়েছিল, এটা তেইশ নম্বর নক্ষত্র ধনিষ্ঠা। তাহলে হিসাবে কি আসছে, নবাংশ বেরোতে গেলে কি হবে না বাইশতম নক্ষত্র ইন্টু চার পদা ডিভাইডেড বারোটা রাশি, তাহলে আসছে কি বাইশ ইন্টু চার ইজুয়াল টু অষ্টআশি বাই বা ডিভাইডেড টুয়েলভ। কোশ্চেন আসছে বা ভাগফল আসছে চার। চার হলো কর্কট রাশি, মানে কর্কট নবাংশ। ঊর্জা পাওয়া যাচ্ছে সিংহ নবাংশের এখান থেকে শুরু হচ্ছে। তাহলে চন্দ্র যখন মকর রাশিতে ছিল ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম পদে, তখন সবচেয়ে বেশি ঊর্জা পাওয়া যাচ্ছে, যেটা কি হলো না জাতকদের মধ্যে আসছে মহত্বাকাঙ্ক্ষা, অ্যাম্বিনেস, মেটালিস্টিক কমপ্লিয়েন্স বা অনেকটা বেশি এই জাতকদের মধ্যে পাওয়া যাচ্ছে, যারা ঘর, প্রপার্টি, অর্থ, টাকা পয়সা বা কোনো আর্টিস্টিক বিজনেস এর মধ্যে এরা মানে ঢুকে থাকে। এই ধরনের মধ্যে এদের মানসিকতা অনেকটাই থাকে যে আমি পাবো এবং আমার এইগুলো পেতে যে পরিশ্রম করতে হবে সেইগুলোতেও আমার কোনো অসুবিধা নেই। মানসিকতার মধ্যে আসে যে এরা ভাবে যে আমি পপুলারিটি চাই, ফলোয়ার্স চাই এবং হাই অ্যাম্বিশন যতটা সম্ভব হতে পারে, যতটা ইচ্ছে করে পুরোটাই যেন তাদের ইচ্ছা পূরণ হয়, এটা একটা এনাদের মধ্যে সবসময় চিন্তা থাকে। প্রথম পদা তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এই প্রথম পদের জাতক জাতিকাদের এইগুলো থাকে। এবার আসি দ্বিতীয় পদের জাতক জাতিকাদের। দ্বিতীয় পদ মকর রাশিতেই হয়, ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত। জন্মের সময় জাতক মানে তার চন্দ্র থাকে মকর রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রের দ্বিতীয় পদে, কন্যা নবাংশ হচ্ছে। ঊর্জা মকরের শনিদেব, ওখানে মঙ্গল উচ্চস্থ এবং কন্যা রাশি বুধ আছে ওখানে, তাহলে তিনটে গ্রহর ঊর্জা পাওয়া যাচ্ছে। এই জাতকরা ভীষণভাবে হার্ডওয়ার্কার হবে, প্র্যাকটিক্যাল এবং ডিটেল ও ইন্টেলেকচুয়াল হয় এবং এদের মানসিকতায় খুব বেশি একটা কোঅর্ডিনেশনও হবে। এবং যেমন এরা মিউজিকের কোনো আওয়াজ যেটা স্পন্দন বা এই ধরনের কিছু পেলে এরা কিন্তু একটা ভাবনাত্মক মতন হয়ে যাবে এবং এদের সেই মিউজিকেরই দিকেই এদের সমস্ত লক্ষ্য থাকবে।
এবারে আসছি কুম্ভ রাশিতে। আগে তো মকর রাশি বলে দিলাম দুটো পদ, এবারে কুম্ভ রাশির তৃতীয় পদ, যে ক্ষেত্রফল হচ্ছে জিরো ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত। যেমন জন্মের সময় জাতক চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ রাশিতে জন্মেছে এবং ধনিষ্ঠা নক্ষত্রে তৃতীয় পদে, তার নবাংশ আসছে তুলা নবাংশ। এখানে দেখা যাচ্ছে গ্রহরা আসছে শনি, শুক্র এবং রাহু, ইউরেনাস। এই গ্রহদের ঊর্জা পাওয়ার ফলেতে জাতকদের মধ্যে অর্থের একটা চাহিদা আসছে এবং তারা চেষ্টা করছে অর্থ কিভাবে। এছাড়া শুক্র আছে, আর্টিস্টিক জীবন হবে, ক্রিয়েটিভ ট্যালেন্ট খুব ভালো হবে এবং রিলেশনশিপের এরা কিন্তু খুব মেনটেন করবে। এদের পরিবারকে দেখবে, যেমন এ খুব বেশি যেমন বড় ছেলেরা হয়, পরিবারের দিকে নিজেকে আত্মসমর্পণ করে দেয় এবং নিজের জন্য কিছু ভাবে না। চার্ম, পার্সোনালিটি খুব স্ট্রং হবে এবং প্রথম পদায় আপনারা যা পেয়েছেন বা জাতকদের মধ্যে যা ছিল সেটা কিন্তু এই পদাতে সম্পূর্ণ ফিনিশ হয়ে যাবে। অর্থের দিকে চাহিদাটা অনেক বৃদ্ধি পেয়ে যায় এদের। আধ্যাত্মিক ওরা ভীষণভাবে স্ট্রং হয়, ভগবানের প্রতি এবং অর্থের প্রতি এদের আকর্ষণ অনেকটা থাকে। কেন? ধনিষ্ঠা নক্ষত্রের অর্থ হলো ধন প্লাস ইষ্ট। ধনিষ্ঠা নক্ষত্রের চতুর্থ পদ নিয়ে আলোচনা করলে দেখা যাচ্ছে যে এখানে তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এর ক্ষেত্রফল। নবাংশ কি আসছে না, কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রের চতুর্থ পাদে জাতকের জন্ম হলে নবাংশ আসছে বৃশ্চিক নবাংশ। ঊর্জা তৈরি হচ্ছে এখানে শনি প্লাস মঙ্গল, এনার্জি প্রচন্ডভাবে স্ট্রং হবে, ডাইনামিজম স্ট্রং হবে এবং জাতক কালকের জন্য কোনো কাজ রাখবে না, যা কাজ আজ এবং এখনই করব, এই ধরনের মানসিকতা জাতকদের মধ্যে থাকে। যে ধরনের লোকেরা কোনো দুর্ঘটনায় আটকে যায় কিংবা কোনো প্রাকৃতিক দুর্যোগে ফেঁসে যায় বা অন্যান্য কোনো দরকারের দিক থেকে, কেমন যেমন কোনো বিয়েতে কোনো মেয়ের বিয়ে হচ্ছে না বা আর্থিক দিক থেকে বা কোনো ঝামেলা এসে গেল, বিভিন্ন ধরনের বিয়ে বাড়িতে আসে, তো এই জাতকরা যখনই শোনে যে এখানে এই ধরনের ঘটনা ঘটেছে, এরা নিজেদের প্রাণকে উৎসর্গ করে দিতেও পিছপা হয় না, তারা ঝাঁপিয়ে পড়ে সেই জায়গা থেকে মানবের কল্যাণ কি করে করা যায়। দেখুন, চার পদে চার ধরনের মানুষ আলাদা আলাদা হলো একই নক্ষত্রের, এবং অন্যান্য যে দুটো রাশি আছে কুম্ভ এবং মকর, তাদের আলাদা আলাদা ভাবে দেখা যাচ্ছে যে প্রথম পদায় জাতক মহত্বাকাঙ্ক্ষা খুব বৃদ্ধি করে, দ্বিতীয় পদায় জাতক হচ্ছে হার্ড ওয়ার্কারের বেশি হয় এবং তারা প্র্যাকটিক্যাল হয়ে যায়। তৃতীয় পদায় জাতকদের মধ্যে অর্থ বা সঙ্গীত, আর্টিস্ট, এই ধরনের যেটা ক্রিয়েটিভ ট্যালেন্ট, এইগুলো কিন্তু বৃদ্ধি পায়। চতুর্থ পদার জাতকরা এনার্জি এত মনের মধ্যে শরীরের মধ্যে থাকে, এরা অন্যের উপকার করার জন্য নিজেকে উৎসর্গ করে দিতে পারে বা তারা অন্যের কে সাহায্য করার জন্য ঝাঁপিয়ে পড়ে। তাদের মধ্যে ডাইনামিজম ভীষণভাবে স্ট্রং হয়। এই ধরনের জাতক আপনারা পাবেন এই চারটে পদ বা চরণ থেকে। সন্তান যখন জন্ম নেয় তখন তাদের নাম সিলেক্ট করা হয় চন্দ্র রাশি থেকে এবং পদ থেকে। তো প্রথম পদের জাতকদের গ দিয়ে নাম হবে, দ্বিতীয় গি, তৃতীয় গু এবং চতুর্থ পদের জাতকদের নাম নামের প্রথম অক্ষর যেটা সেটা গে। এবারে জানাবো রেমিডি কি হবে। শিব এবং বিষ্ণুর উপাসনা করতে পারেন এবং এই জাতকদের এইখানে উন্নতির ক্ষেত্রে আপনারা বছরে দুবার যে শ্রাবণ মাস এবং শিবরাত্রিতে আপনারা পুজো করতে পারেন শিবের। বাকি আপনাদের যাদের বাড়িতে নারায়ণ আছে আপনারা নারায়ণের সেবা করতে পারেন। কালার বলবো, যারা জামা কাপড় পরতে চাইছেন বা আপনার বাড়ির ঘরের রং করতে চাইছেন, লাল করবেন, নীল করতে পারেন বা গোল্ডেন কালার, এই ধরনের আপনারা জামা কাপড় পরতে পারেন এবং বাড়ির ঘরদোর রং করতে পারেন। বিছানা তোষকে যে কালার আপনারা বেছাতে পারেন, বিছানার চাদর টাদর, তো এর থেকেও আপনাদের ঊর্জা অনেক পাওয়া যাবে এবং ভালো ঊর্জা তৈরি হবে। বীজ মন্ত্র বলবো ওম রাম ওম ইয়াম।
তো আপনারা যে সময় বলেছিলাম আগের ভিডিওতে, শুভ সময় শুভ দিন, ওই দিন আপনারা এই বীজ মন্ত্র পাঠ করে আপনার নক্ষত্রের পদ বা নক্ষত্রকে আরো ঊর্জা বাড়িয়ে তুলতে পারেন। প্রতি মাসের কৃষ্ণ বা শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বা শ্রাবণ মাস পাচ্ছেন আপনি, তো শিব পুজো করার জন্য আমরা বললাম, বা মাসের যে ন দিন হচ্ছে সেই মাসে আপনি বা সেই দিনটা এই বীজ মন্ত্রগুলো আপনারা করতে পারেন একশো আট বার কিংবা তার বেশি। তো আপনারা পাবেন অনেক বেশি ঊর্জা এবং আপনারা এই দিনে শুভ মুহূর্ত ভালো কাজগুলো করতে পারেন। যেদিনকে আপনাদের কোনো বাড়ি কেনার হবে বা শুভ যে ধরনের কাজগুলো আপনারা এই দিনগুলো দেখে করলে আপনাদের অনেক শুভ ফল পাবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।